আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো আগামীকাল ঈদ, আর আজকে হচ্ছে ঈদের আগের দিন, আজকে হচ্ছে রবিবার। তো আজকের দিনটাই আমার হাতে সময় আছে, আর এর মধ্যে তো সময় পাবো না ঈদের কাজ টাজ করার। আর জি তো যেহেতু আজকের দিনটা আমার হাতে আছে, এরপর আর সময় নাই, কি করব, এত অল্প সময়ের মধ্যে এত কাজ কেমনে কমপ্লিট করব সেটাই ভাবতেছি। আর এই তো দেখেন আমার ঘরের অবস্থা, এইদিকে হচ্ছে নতুন পুরাতন সব কাপড় দিয়ে ডাইনিং টেবিলটা একদম ভরে রেখেছি। আর এই তো এই পাশে ফার্নিচারগুলোও সেরকমভাবে পরিষ্কার করা নেই। আর মানে আমি এত কি বলবো, এমনিতে প্রচুর পরিমাণ গরম, তারপরে সংসারে কিছু কাজকর্ম থাকে যেগুলা করে যখন একটু সময় পাই তখন আর ভিডিও করা বা এডিটিং করা একদমই মানে ভালো লাগে না, হয়ে ওঠে না। যাই হোক, আমি হচ্ছে আমার ঘরটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ঘরের যে এই পরিমাণ অবস্থা, আজকের দিনটাই আমার হাতে সময় আছে, তো এই এই সারা দিনের মধ্যে আমাকে অনেক কাজ করে শেষ করতে হবে। কারণ সংসারে মানে সংসারের কাজ সব কিছু সামলে তারপরে হচ্ছে ঘরটর গুছিয়ে মেয়ের কাজকর্ম শেষ করব। এরপরে আবার হচ্ছে আমার সেলাই মেশিনেও কিছু কাজ আছে। এই তো গতকালকে হচ্ছে একটা থ্রি পিস নিয়ে বসছিলাম, তো ওই থ্রি পিসটা শুধুমাত্র সালোয়ার বানাইছি, কামিজটা বানানো হয় নাই। মেশিনে একটু সমস্যা দেখা দিচ্ছিল, মানে নিচের সেলাইটা একটু গিট্টু গিট্টু উঠতেছিল, ভালো উঠতেছিল না, যার কারণে আমি আর সেলাইটা কন্টিনিউ করি নাই, ওটা রেখে দিয়েছি। তো ঘরটা ক্লিন করে যদি আমি সময় পাই তাহলে একটু মেশিনে বসবো, আর হচ্ছে এই কামিজটা একটু সেলাই করে নেব। কি মা? আর এদিকে আমার মেয়ে দেখেন, ও হচ্ছে ব্রাশ করতেছিল সকালবেলা, ব্রাশ করতে করতে ব্রাশ রেখে এখন হচ্ছে হাত দিয়ে দাঁত মাজা শুরু করে দিছে, তাই না আম্মু? হাই বলো। তো চলুন আমি সংসারের কাজকর্ম করি আর আপনাদের সাথে একটু একটু করে সেগুলো শেয়ার করি।
লাইট জ্বলে কিভাবে? লাইট জ্বলে কিভাবে?
লাইট জ্বলে আমি জানি না বাবা, এটা কেমনে যেন লাইট জ্বলে, তোমার বাবা জানে। রেখে দাও, হারিয়ে ফেলো না, তোমার বাবা আসলে দেখিয়ে দিবে।
এটা কি মিশে?
এটা কিছু একটা আসা যাওয়া করে, একটু ফাঁকা আছে তো, ওইটা এদিকে ওদিকে ঘোরাঘুরি করে সেটা এরকম দেখা যায়। রাখো মা। সারাদিন যত কাজই করি না কেন নিজের ঘর বা নিজের বিছানাটা যদি একটু পরিষ্কার থাকে তাহলে অনেকটাই শান্তি লাগে, বা নিজের কাছে অনেকটাই ফ্রেশ ফ্রেশ লাগে, অনেকটাই ক্লান্তি কমে যায় কেমন যেন আমার কাছে মনে হয় এরকম। তো আমি হচ্ছে সারাদিনের কাজকর্ম যতই করি না কেন ঘরে কিন্তু একটু কাজের ফাঁকে ঘরে আসার পরে কিন্তু সাথে সাথে আগে বিছানাটা ক্লিন করে নেই, কারণ বিছানাটা পরিষ্কার থাকলে আমার কাছে পুরো ঘরটাই অনেকটাই পরিষ্কার মনে হয়। আর গিস বিছানা যদি একটু এলোমেলো থাকে পুরো ঘর যত পরিষ্কারই থাক ঘরটাও পরিষ্কার লাগে না, আর নিজের কাছে অনেকটাই অস্বস্তিকর মনে হয়।
বাহির থেকে কাজকর্ম করে এসে যখন একটু ক্লান্ত থাকি তখন যদি নিজের বিছানা একটু গাটা ছেড়ে দিতে পারি তাহলে কিন্তু অনেকটাই শান্তি লাগে। তো কিছু কিছু কাজ আছে যেগুলো হচ্ছে না করলেও মনে হয় না, আবার কিছু কিছু কাজ আছে যে ওইগুলো না করলে হচ্ছে মানে করলেও না করার মতো মনে হয়। ঠিক আমি কথাটা বুঝিয়ে বলতে পারলাম না, কারণ আমার ঘরের কোনো কাজই যদি আমি ঠিকঠাক মতো না করি আমার হয়তো বা কিছুক্ষণ সময় চলবে বা একবেলা চলবে, কিন্তু বিছানা আর বিশেষ করে কম্পিউটার টেবিল এই দুইটা জায়গা যদি আমি পরিষ্কার না রাখি একদম আমার মাথা নষ্ট নষ্ট হয়ে যায় এরকম মনে হয়। আর আপনাদের ভাইয়া হচ্ছে বিছানাটা একটু কম নোংরা করে, কিন্তু আমার কম্পিউটার টেবিলের মধ্যে উনি হাত দিলে টেবিলটা এত এলোমেলো করবে, বই খাতা কলম পেন্সিল মানে সব কিছু এক একটা এক এক দিকে ছড়াই ছিটাই রাখবে। আর এই জিনিসটা হচ্ছে আমার কাছে অনেকটাই অসহ্য লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে আমি আমার ঘরটা অনেকটাই গুছিয়ে নিলাম। আর ঘর গোছাতে হচ্ছে কার না ভালো লাগে বলেন, প্রত্যেকটা মেয়ে তো নিজের ঘরটাকে গুছিয়ে একদম পরিপাটি করে রাখতে চায়, কিন্তু সময়ের সাপেক্ষে দেখা যায় যে অনেক সময় হয়ে ওঠে, অনেক সময় হয়ে ওঠে না, কারণ কারো সংসারে কাজ বেশি, কারো সংসারে বা কম। তো সংসারে সব কাজকর্ম করে এসেই কিন্তু আমরা ঘরের কাজগুলো করি, মানে যখন আমাদের বাইরে কাজের চাপ কম থাকে তখনই সাধারণত ঘরের কাজগুলো করি।
কিছু ড্রেস দেখাবো। তো এই ঈদে হচ্ছে আপনাদের ভাইয়া আমার জন্য নিজে পছন্দ করে কয়েকটা ড্রেস কিনছে। কয়েকটা বলতে চারটা ড্রেস কিনছে। তো চারটা ড্রেসই হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের। তো এখানে হচ্ছে একটা এই কালারের ছিল, এটাকে কি কালার বলে, পেস্ট কালার হয়তো বা হবে। দেখিয়ে দিই আপনাদেরকে পুরোটা। এইটা হচ্ছে আমার পিছনের অংশ, ব্যাক পার্ট যেটাকে বলা হয়, এটা এটা হচ্ছে পিছনের অংশ। আর এই পাশে হচ্ছে সামনের অংশ, যে ঝুল সাইডে কিন্তু হাতাও ছিল, হাতাও আছে। তো এটার সাথে হচ্ছে এটা ওড়না, এটা ওড়নাটা এরকম। আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারের কাপড়গুলো কিন্তু অনেক ভালো। আমি যেহেতু সেলাই মেশিনে কাজ করি, কাপড় হচ্ছে কিছুটা হলেও চিনতে পারি, তো সেই দিক থেকে বলছি সালোয়ারের থ্রি পিসের সাধারণত সালোয়ারের কাপড় এতটা ভালো থাকে না, কিন্তু এই কাপড়টা অনেকটাই ভালো, বেশি মোটা না, পাতলা পাতলার মধ্যে ভালোই হয়েছে কাপড়গুলো, মানে ভালোই দিয়েছে আর কি। প্রত্যেকটা থ্রি পিসই হচ্ছে একই ক্যাটাগরি, প্রায় সেম ক্যাটাগরি। তো এটার মধ্যে হচ্ছে এটা ওড়না, খুলে দেখাচ্ছি না আপনাদেরকে আর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটাও সালোয়ারের কাপড় আরও ভালো, ওটার থেকে এটা আরও বেশি ভালো। এটা সালোয়ারের কাপড়। আর এটা কিন্তু হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আপনারা হচ্ছে মোবাইলের মধ্যে ক্যামেরা কালারটা বুঝতে পারতেছেন কিনা আমি ঠিক বুঝতে পারছি না, কারণ প্রত্যেকটা থ্রি পিসেরই রিয়েল যে এইটা হচ্ছে আপনাদের ভাইয়ার একটু বেশি পছন্দ। তো আমি হচ্ছে ওনার সাথে যেহেতু আমি গিয়েছিলাম মার্কেটে, বলছিলাম যে আমি একটু সবসময় পরার জন্য পাতলা কাপড় যেগুলো হয়, মানে পরে ব্যবহার করে যেগুলো রাফ ইউজ করে আমি আরাম পাবো সেগুলোই নেবো, দোকানদারকে বলছিলাম। পরে উনি হচ্ছে আমাকে কয়েকটা থ্রি পিস দেখানোর পরে এটা বের করে দিয়ে বললো যে আপা আপনি একটা থ্রি পিস আমার পছন্দ, মানে আমার মতামত অনুযায়ী নিয়ে দেখেন, পরে দেখেন, যদি ভালো না হয় আপনি আমাকে ব্যবহার করার পর ঘুরিয়ে দিবেন, এরকমটা বলছিল। তো এটা হচ্ছে বাটিকের মধ্যে। আর বাটিকের মধ্যে আরও কয়েকটা দেখাচ্ছিল, আমার ওইখান থেকে অন্যটা পছন্দ হয়েছিল, কিন্তু আপনার ভাইয়া বলতেছিল যে ওনার কাছে এটা বেশি ভালো লাগছে, এই প্রিন্টটা, মানে এই ডিজাইনটা।
যার কারণে আমি আর কোনো কথা বলিনি, আপনাদের ভাইয়া পছন্দ মতো নিয়ে আসছি। তো এই কাপড়টার কথা দোকানদার অনেক ভালো বলতেছিল, অনেক প্রশংসা করতেছিল। মানে বাটিকের বাটিক কয়েক প্রকার হয়, তবে এটা হচ্ছে মোটামুটি অনেক ভালো যেটা সেটাই বলছিল। তো যাই হোক, বাটিকের থ্রি পিস আমার এর অনেক আগে, আমার মনে হয় বিয়ের আগে বা বিয়ের পর পরই একটা পরা হয়েছিল। তাছাড়া আমি সাধারণত বাটিকের থ্রি পিস পরি নাই কখনো। আর এবার আনলাম, দেখি পরে কেমন হয়। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়গুলো অনেক সফট। আর এটা হচ্ছে ওড়না, তো ওড়নাটাও বিশাল বড়। এখন হচ্ছে খুলে দেখাবো আপনাদের, অনেক বড় ওড়না। এই ওড়নাটা এত বড় বলে আমার কাছে আরো বেশি ভালো লাগছে, অনেক বড়। যাই হোক, তাকে এখন আর খুললাম না। আর এটা হচ্ছে হাতার কাপড়। বাটিকের মধ্যে কিন্তু এই জিনিসটা হয় যে হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকে। তো এটা হচ্ছে হাতার কাপড়। আর লাস্ট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই তো মোস্ট পপুলার থ্রি পিস, কারণ হচ্ছে কালো রং। আমি যেহেতু কালো রঙের মানুষ, আমার গায়ের রং কালো, তারপরে আমার পছন্দের রঙও কালো, তারপর হচ্ছে আপনাদের ভাইয়া আবার একটা কালো থ্রি পিস এনে দিচ্ছে আমাকে। তো এটা হচ্ছে সেই থ্রি পিসটার ওড়না, আর এটাই হচ্ছে ওড়নার ফ্রন্ট পার্ট। তো ওড়না আর কি খুলে দেখাবো আপনাদের। আর এটার বিশেষত্ব হচ্ছে কি বলবো, এটা খুলে কি দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু অলরেডি আমি কেটে ফেলছি গতকাল রাতে। হচ্ছে এটা থ্রি পিসের সালোয়ারটা আমার বানানো হয়ে গেছে, ভাবছিলাম কামিজটাও বানিয়ে ফেলবো। আর এইটা হচ্ছে আমার ঈদের দিন পরার ইচ্ছা আছে, যার কারণে আমি হচ্ছে একটু আগে আগে কেটে নিয়েছি। তো রাতের বেলা হচ্ছে সালোয়ারটা আমি সেলাই করেছি, আর এই কামিজটা যখন সেলাই করবো তখন হচ্ছে আমার মেশিনের একটু সমস্যা হচ্ছিল, যার কারণে রাতে আর বেশি সময় লেট না করে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। এই জন্য আমার রাতে এটা বানানো হয় নাই, না হলে কিন্তু আমার রাতে এটা বানানো হয়ে যেত। হ্যাঁ, এই তো। আর এটা আমি যেহেতু কাপড় কাটা কাটা কাপড় তো এই জন্য উল্টা করে রেখেছি। তো এটা হচ্ছে ঠিক পার্ট, ফ্রন্ট পার্ট যেটাকে বলে। তো এই থ্রি পিসটা হচ্ছে আমার বাড়িতে আনার পর আমার ছোট যা হচ্ছে এই থ্রি পিসটা, আর এই যে বাটিকের যে থ্রি পিস, এই বাটিকের থ্রি পিসটা, এই দুইটা থ্রি পিস আমার যা অনেক বেশি পছন্দ করছে, বলছে এই দুটো নাকি ওর কাছে বেশি ভালো লাগছে। তো ছোট মানুষ মুখ করে বলছে ওর কাছে ভালো লাগছে, এখান থেকে হয়তো একটা থ্রি পিস ওকে দিতাম, কিন্তু হচ্ছে আপনাদের ভাইয়া নিজে থেকে পছন্দ করে কিনে দিয়েছে। এগুলো যদি আমি কাউকে গিফট করি তাহলে ওর মন খারাপ হতে পারে, যার কারণে হচ্ছে আমি আর দিলাম না আমার যাকে আর কি। তো এই তো ঈদের জন্য আমার হাজব্যান্ডের বাড়িতে একটা থ্রি পিস আমার জন্য। আর থ্রি পিসগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই থ্রি পিসগুলোর দাম আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, তারপরেও হচ্ছে যদি আপনারা কেউ জানতে আগ্রহী হন কমেন্ট করবেন, আমি আপনাদের ভাইয়ের কাছ থেকে শুনে আপনাদেরকে বলে দেবো, মানে বলার চেষ্টা করবো আর কি। তাই তো। আর আজকে সংসারের সব কাজকর্ম করে তারপরে ঘরটর গুছিয়ে আমি হচ্ছে থ্রি পিসটাকে বানিয়ে ফেলবো। থ্রি পিসটা বানানোর পরে ঈদের দিন পরে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেখতে থাকুন আপনারা।
আগামীকাল ঈদ, আর আমাদের বাড়িতে শুরু হয়েছে পিঠে উৎসব। কারণ হচ্ছে আমার দেবর, ছোট দেবরও হচ্ছে ঢাকায় থাকে, চাকরি করে। তো ঘন ঘন বাড়িতে আসতে পারে না, অনেকদিন পর পরই আসে। আর তার আসা উপলক্ষেই হচ্ছে আমার শাশুড়ি মা পিঠা বানানোর আয়োজন শুরু করছে আর কি। তো আমরা এখন সব জায়েরা মিলে, আমার শাশুড়ি সবাই মিলে পিঠা বানাচ্ছি। আর আমার দেবর কিন্তু একদমই অন্য কোনো পিঠা, মিষ্টি পিঠা খেতে পছন্দ করে না, ও হচ্ছে একটু ঝাল পিঠাটাই বেশি পছন্দ করে। তো পিঠার মধ্যে একটু এই পিঠাটাই বেশি পছন্দ করে, যার কারণে সবাই মিলে হচ্ছে এখন এই পিঠাটাই বানিয়ে নিচ্ছি।
হুম।
ছবি উঠে ফেসবুকে শেয়ার দেন,
হাই
ছবি উঠে ফেসবুকে শেয়ার দেন।
সব
হাই এভরিওয়ান, আমি এলা
আমি এই বয়সটাই দিয়ে দিব, সত্যি কথা, আমি এই বয়সটাই দিব। কও
না দিয়ে না না দিয়ে না, সরি।
কও এই বয়সটা দিব, সমস্যা কি? খাও, খাওয়াই দাও। কালকে ঈদ আর আজকে আমরা হচ্ছে পিঠে বানানোর কাজে ব্যস্ত সবাই। খাবো না, খাও
হ্যাঁ
খাও, ওখান থেকে নেও, আমাকে বলো দিবে, যাও। আর একটু হদল করে বানাও, হদল। ওটা না বাজাতো না, আমি বাইজে দেবো, দাঁড়াও একটু বাজবে, একটু পরে বাজবো দেখি যে আম্মু কেমনে রুটি বানায়, ই বানায় দেখি পরে কেমনে।
কারা মুভিটাতে
না অর্ণিমার আম্মু,
আমাকে মারিয়ে দাও, আমি পারবো না।
ভিউয়ার্সদের আম্মু না,
আমার আপুর কাছে গো আপু
ডিজাইন করলা নাই রে,
কি হচ্ছে
পাতলা হলে ডিজাইন করো।
আমাকে ওই
আর একজনের পিঠা বানানোর সিরিয়াল দে,
এই ভিডিওতে প্লিজ একটু দয়া করে একটু আমার প্রশংসাটা না করতেও চলে ভিডিওতে।
তুই হিজড়া নাল পাটনি লিখে খা। বের হয়েছিলাম, আবার আসলাম পিঠা বানানোর জন্য।
সবাই খোলা
কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি পিঠাগুলো দিয়ে দিব একে একে। আর এদিকে এত পরিমাণ গরম, গরমে চুলা থাকা যাচ্ছে না। হ্যাঁ হুম হয়েছে, আপনার একটু দেখাই দিলাম ক্যামেরায়। আমার তাওয়া কড়াই গরম হয়ে গেছে, পিঠা দিয়ে দিলাম।
আবার বাসার বাড়ি যাবে না,
তেল আনা লাগবো ঘর থেকে, তেল এটুকু ছিল আপাতত এটুকু দিয়ে দিলাম।
আবার বাসার বাড়ি যাবে,
হ্যাঁ বাপের বাড়ি যাবো না, কালকে যাইতে বলতেছে, তা কালকে দেখি, এখনো সিদ্ধান্ত হয় নাই।
কালকে যাবে। জিও তো কালকে যাবো গা, জিও বলে কালকে যাবো। হ্যাঁ আল্লাহ ভালো রাখ।
হ্যাঁ জিও কালকে যাব।
আসলে ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে মামা। আমাকে বৌমা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও কালকে বাইরে নিয়ে এসো,
এনে এনে ম্যাডাম কে নেই,
কালকে সময় পাবো না, কালকে নামাজ পড়ে গাজীপুর যাওয়া লাগবে।
বিকেলে আসবা কালকে শ্বশুর বাড়ি।
ম্যাডাম কে নেই,
ও
কালকে আবার এসে বলবো, আমি আমি একাই যাবো।
আচ্ছা, কালকে না আসতে পারো, পরের দিন এসো।
কালকে নামাজটা পড়ে অন্য চলে যাবো।
মনে হয় কুরবানি দিব নি।
হ্যাঁ মানে তার তো কেউ নাই,
ওইখানে তো কেউ নাই। হ্যাঁ,
এই জন্য অনেক
তুমি একাই যাবা? বৌমা যাবো না?
না দেখো
ও
একাই যাবো।
যাও না তো একাই
ঈদের ঝামেলা লোক নিয়ে যাবো,
না, আসলেই
তাই যাবো যে দোকান দিব তাইতে হাতের মাংস দিয়ে দিয়ে দিয়ে
হ্যাঁ হয়ে পড়বো আমার লগে
এসে পড়বো।
কুরবানি দিয়ে
মাংস টাংস ফ্রিজে রাখে যাত করে মেয়ের জন্য নিয়ে এসে পড়বো।
হাঁসে দিতে হাঁসে দিতে ওরা করবো নি বাপের বাড়ি রয়েছে।
হ্যাঁ
যাইন বেড়াইতে কালকে।
আচ্ছা, তুমিও এসো বউ নিয়ে, কালকে না আসতে পারো পরশু দিন এসো যখন সময় পাও। মোবাইলের ক্যামেরা গোলা গোলা দেখা যাচ্ছে, এখন কি আমার ক্যামেরার সমস্যা? একটু পরিষ্কার করে দেই নাকি ক্যামেরাই মনে হয় একটু সমস্যা ছিল। ওই যে জিসানকে কোলে নিয়েছে আমার মামা তো ননদ আসলো। তো হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ওরা মনে হয় মেহেদি দিতে চলে আসলো, হাতে মেহেদি নিয়ে আসছে। প্রত্যেকবারই তো আমরা এই মেহেদি দিয়ে দিই ওদেরকে, দুই বোনকেই। তো তানজিল একাই আসছে, মারিয়া আসে নাই, হয়তো বা একটু পরে মারিয়াও চলে আসবে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি পিঠাটা ভেজে শেষ করে নিই, তারপরে হচ্ছে শুরু হবে মেহেদি দেওয়ার পালা। তো আপনারা দেখতে থাকুন। ঘরে বাইরে সব কাজ শেষ করে কিন্তু আমার পিঠা বানানো হয়ে গেছে, আর পিঠাগুলো ভাজতে ভাজতে অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটু ঘরটা মুছে নেব, তারপরে গোসল করে নেব।
ও ও।
আর এখন আমি আর কোনো কাজ করবো না, বা আপাতত আমার কোনো কাজ নেই। তারপরে হচ্ছে ননদদের হাতে মেহেদি দিয়ে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।